সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজকে আঠাশে মার্চ রোজ মঙ্গলবার। দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনখোলা যে বৃহত্তম পশুরহাটটি আছে সেই পশুরহাটে। তো এই হাটে দর্শক প্রচুর পরিমাণ চাহিদা সম্পন্ন গাভী পাওয়া যায়, সেই গাভীগুলো আপনাদের দেখাবো এবং এই গাভী যে নিয়ে আসছে তার সঙ্গে কথা বলবো। তো দর্শক চলুন আমরা তার সঙ্গে কথা বলি এবং এই গাভীগুলোর দাম কেমন এবং এবং এগুলোর দুধের পরিমাণ কেমন সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো শুরুতে আপনার নামটা এবং হচ্ছে পরিচয়টা দিবেন।
আমার নাম রাজন, বাসা ঈশ্বরদী, অরণখোলা, পাবনা জেলা।
আপনি কি মূলত গাভীর ব্যবসা করেন নাকি হচ্ছে বকনাও আছে?
জি গাভী গাভী বকনা দুটাই আছে।
মানে গাভী বকনা দুটাই আছে।
জি
তো আপনার তো খামার আছে নাকি?
জি খামার আছে,
মানে খামার আছে, পাশাপাশি হাটে হচ্ছে ক্রয় বিক্রয় করেন।
হাটে বেচা হয়। জি
তো হাটে যে গাভী দেখতে পারলাম, কয়টা গাভী নিয়ে আসছেন হাটে?
আজকে গরু আছে মানে বারোটার মতো।
মানে বারোটার মতো গরু আছে।
জি
তো এখন রমজান মাস ব্যবসা কেমন চলছে?
ব্যবসা রমজান মাসে টুকটাক চলছে, কম বেশি
মানে টুকটাক, মানে আলহামদুলিল্লাহ চলছে ভালো।
চলছে, ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি সব বাচ্চা গাভী নাকি বাচ্চা ছাড়া?
না সব বাচ্চা ছাড়া গাভী,
মানে বাচ্চা ছাড়া যাকে বলে আড়া গাই।
আড়া গায়ে বলে।
আচ্ছা, এগুলা কি রানিং দুধ পাচ্ছে নাকি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ রানিং সব দুধ আছে।
রানিং দুধ আছে, প্রেগনেন্টেরও আছে এর ভিতরে।
প্রেগনেন্টটা খুব কম, মানে যে প্রেগনেন্ট এগুলো মানে শিওর ধরা যায় না, ওই এক মাস দুই মাস ওগুলো চলে না,
আচ্ছা, মানে প্রেগনেন্ট, আচ্ছা আচ্ছা, মানে এক দুই মাসের এমন, কিন্তু এর ভিতরে দুধ পাচ্ছেন রানিং।
হয়ে যায়। হ্যাঁ এগুলো সব দুধের গরু, সব দুধ আছে।
তো চলেন এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখায়।
জি আসেন দেখেন, এই যে প্রথমে একটা গাড়ি,
তো আমরা যে প্রথমে যে এক নাম্বার গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ান।
মানে এটা অস্ট্রেলিয়া গাভী।
হ্যাঁ অস্ট্রেলিয়ান গাড়ি।
এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না এটা প্রেগনেন্ট না, এটা আড়া গরু।
এটা এটা আড়া গাই।
জি
তো এটার বাচ্চা কতদিন আগে হয়েছে? মানে বাচ্চা মারা গেছে, মানে বাচ্চা ছাড়া কিনা।
এটা আমাদের বাচ্চা ছাড়া কিনা। জি
আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন এখন?
এগুলো দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আটটা।
মানে দুই বেলাতে আটটা দুধ পাচ্ছেন।
জি
এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়টা।
মানে এটা দাঁতে ছয়টা আছে, মানে আরো দুই দুইটা আছে দাঁত, মানে খিল আছে আছে,
হ্যাঁ হ্যাঁ কেবল ছয় দাঁত, এখনো বয়স হয় নাই, আট দাঁত এখন বয়স হয়।
বয়স হয় না, বয়স হয়। আচ্ছা, তো এটা হচ্ছে দাম কত আছে?
এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এই গাভিটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি
এটা কি দর দামের সুযোগ আছে গাভিগুলোতে?
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আচ্ছা, মানে সবগুলোতে দর দামে হালকা সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ তো অবশ্যই, একদম হাজার গরু বেচা হয় না।
তো এটা সাইড করে দেন, দুই নাম্বার গাভিটা দেখা যাচ্ছে। দুই নাম্বারে যা দেখতে পাচ্ছেন অনেক উঁচা লম্বা একটি গাভি, এটা হলিস্টার ফ্রিজিয়ানের গাভি।
দুই নম্বরে দেখেন অনেক বছর হবে, এটা হলস্টাইন ফিজিয়ান। জি এটা দাঁতে দুই দাঁত।
এটা দাঁতে কয়টা আছে? দুইটা। এটা এটা দাঁতে দুইটা আছে। আচ্ছা, তো এটা হচ্ছে বাচ্চা বাচ্চার বয়স কত দিন ছিল আপনার?
বাচ্চা তো বাচ্চা তো আমার থাকে না, বাচ্চা ছাড়া গরু কিনা আমার, যেহেতু আড়া গরু হাটে জায়গায় জায়গাতে কালেকশন করা লাগে, সব বাচ্চা ছাড়া বেচে।
মানে বাচ্চা ছাড়া নিয়ে আসে, মানে সেবার সঠিকটা বলা আর কি সম্ভব হয় না।
হ্যাঁ
আচ্ছা, তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছে?
এটাতে দুধ পাচ্ছে আটটা নটা দুধ হচ্ছে দুই বেলা দিয়ে পাচ্ছে।
মানে না আটটা নটা দুই বেলা দুধ পাচ্ছে। যদি কোনো দর্শক ভাই নাই দহন করে দেখাতে পারবেন তো?
হ্যাঁ দহন করে দেখা তোর সমস্যা নাই।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এই গাভীটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দরদামের সুযোগ আছে।
এটাও তো দরদামের সুযোগ আছে। তো তিন নাম্বার আমরা যে গাভীটি দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর একটি গাভী।
তিন নম্বর দেখেন, এটা অনেক সুন্দর গাভী, এটা তলা তলা, এটা ফিজিয়ান।
এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান। এটা উলানটা তো অনেক বড় দেখতে পাচ্ছিলাম, আর উলানে তো প্রচুর পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ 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 অনেক জায়গা।
তো এটা হচ্ছে দাঁতে কয়টা আছে আপনার?
এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা। এটা কয় নাম্বার বিয়ানের গাভী?
এটা দ্বিতীয়।
মানে এটা দ্বিতীয় বিয়ানের গাভী আছে।
হুম,
তো এটা হচ্ছে দুধ এখন কতটুকু পাচ্ছেন এখন?
এটা দুধ পাচ্ছি দশটা।
মানে এটা দুধ পাচ্ছেন দশটা।
দশটা।
আসলে এমন বড় উলান হলে তো অনেক খামারিরা বলে আপনার ষোলো লিটার আঠারো লিটার দুধ বলে,
না, এ অত গল্প দিয়ে লাভ নেই ভাই, এতে তো আলা গরু বাচ্চা নাই, অত দুধ এগুলো মানে শিওর দেওয়া যাচ্ছে না। আর গরু নিয়ে আসি তো আমরা এক মাস রাখি না, গরু নিয়ে আসি এক সপ্তাহ হচ্ছে, এগুলো তো গরু থাকে না আমাদের কাছে, ঠিক আছে।
মানে এক সপ্তাহ আছে। মানে এগুলো গরুগুলো তো চাহিদা অনেক।
হ্যাঁ অনেক চাহিদা। এই একটা গরু থাকবে না আলাদা যদি বাচ্চা রাখি, ঠিক আছে, সব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, তো তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এর দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তো তিন নম্বর গাভীটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দামে তো আপনার হচ্ছে বকন বাচ্চাও পাওয়া যায় না একটা ভালো মানের,
জি। না না না, একটা বকন বাচ্চা কিনতে গেলে এক লক্ষ টাকা লাগতেছে, ছোট বকনা তো আবার
এক লক্ষ টাকার বেশি লাগে ছোট বাচ্চা নিতে গেলে। সেক্ষেত্রে এই গাভীগুলো নিয়ে গিয়ে খামার শুরু করলে আসলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই,
অনেক অনেক ভালো হবে। না না, লসের কোনো সম্ভাবনা নাই, এগুলো নিয়ে যা বীজ ধরা তাহলে লাভ।
মানে লাভ। তো আচ্ছা, চার নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম এটাও ফিজিয়ান জাতের গাভী, মানে এটা ফিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
চার নম্বরে এটা ফিজিয়ান। হ্যাঁ ফিজিয়ান জার্সি দুটো মিক্সড আছে, একটু মিক্সড আছে। জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতের গাভী? এটা এটা চার দাঁতের গাভী।
এটা চার দাঁত। জি।
বিয়ান কয়টা এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
মানে এটা সব মানে এখানে প্রথম আর দ্বিতীয় বিয়ানের গাভী আছে আসতেছে।
জি দ্বিতীয়।
তো এটা হচ্ছে আপনি দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ আসতেছে আটটা।
এটা দুধ আপনি আটটা পাচ্ছেন।
জি
আচ্ছা, কোন দর্শক ভাই নিলে আটটায় গ্যারান্টি থাকবে তো?
জি জি,
এটা উলান পালান সব ক্লিয়ার আছে তো?
সব ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই, সব এক সব ক্লিয়ার, একটা গাভীতে কোনো ভেজাল নাই।
মানে এখানে যে কটা গাভী দেখালাম আমার দর্শক ভাই সবগুলো উলান পালান ক্লিয়ার, তারপরে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে নেবে দর্শক, যে ভাই দর্শক ভাই পছন্দ করবে দেখে আসে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো চার নম্বর এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
চার নম্বরের এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এই গাভীটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তো পাঁচ নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম অনেক উঁচা লম্বা একটা গাভী, এটা হচ্ছে ডবল বডির গাভী।
অনেক উঁচু লম্বা, ডাবল বডি। জি।
আচ্ছা আচ্ছা, তো এটা আছে দাঁতে কয়টা আছে?
এটা এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান গাভী, এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা আছে।
জি।
আচ্ছা, তো এটা কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
মানে এটাও দ্বিতীয় বিয়ানের গাভী, যেহেতু দাঁতে ছয়টা সেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী।
জি। হ্যাঁ হ্যাঁ, এটা তো উলান পালান দেখেন কত সুন্দর।
এটা উলান তো অনেক বড়, তো আর উলান তো প্রচুর পরিমাণে জায়গা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ অনেক বড়। জি।
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছি আমি দশটা, আমার কাছে গরু আছে আজ তিন চার দিন হচ্ছে গরু আসার। এটা হুম জি।
মানে চার দিন আছে, তার ভিতরে আপনি দশটা দুধ পাচ্ছেন। কোনো খামারে যদি নিয়ে গিয়ে ঠিক মতো খাওয়া যেতে পারে বা দুধ আশা করা যায় আরো ভালো দুধ পাবে।
হ্যাঁ অনেক ভালো, ভালো দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তো এই গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি সুযোগ আছে।
এটাতে একটু দরদামের সুযোগ আছে নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে ছয় নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
ছয় নম্বরে দেখেন, এটা ফিজিয়ান, দেখছেন পাউডার সব সাদা কুটুর।
এটা ফিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা আছে।
হুম
তো এটাও তাহলে তো দ্বিতীয় বিয়ানের গাভী সম্ভবত।
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ানের গাভী, পালান তলা দেখছেন অনেক বড়।
উলানটা তো অনেক বড়, এটা উলানে তো প্রচুর পরিমাণে জায়গা দেখতে পাচ্ছিলাম।
জি।
তো এই গাভীটির দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আপনার দশটা এগারো দুধ পাচ্ছে।
মানে দশ এগারো দুধ পাচ্ছেন।
জি।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এগুলোর দাম, গাভীর দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এই গাভীটির দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এরপরে আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি জি জি।
তারপরে কাকা আমরা সাত নম্বরে অনেক উঁচা লম্বা একটা গাভী দেখতে পাচ্ছিলাম কাকা, এটা হলস্টার ফ্রিজিয়ান, অরিজিনাল হলেস্টার ফ্রিজিয়ান।
হ্যাঁ অনেক বড়। এটা হলস্টাইন ফিজিয়ান। জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাভীর সামনে একটু দাঁড়ান এটা তো মনে হচ্ছে আপনার সমান একটা গাভী, মানে অনেক উঁচা গাভী, মানে ডাবল বডির গাভী এটা।
হুম, অনেক বড় উঁচা গাবে। জি,
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতের দুইটা।
এটা দাঁতের দুইটা আছে।
জি,
মানে এটা হচ্ছে কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা প্রথম।
মানে এটা দুই দাঁতের গাভী, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছি আটটা।
মানে এটা আটটা দুধ পাচ্ছেন।
দামের কথা কয় না খরচদার। হুম,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত?
এগারোটার দাম চাচ্ছে দেড়শো।
এই গাভীটার দাম দিচ্ছেন দেড় লক্ষ টাকা।
জি
এরপরেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি, অল্প কিছু কম আছে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তারপরে আট নম্বর গাভীটা দেখায়।
এটা অনেক বড়, এগুলো ষাট কেজি করলে হবে।
আট নম্বরে যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
হুম, এটা ফিজিয়ান জাত।
এটা জাতটা কি? এটা জাতে ফিজিয়ান।
জি, এটা দাঁত চার দাঁত।
এটা দাঁত কয়টা আছে এটা? মানে এটা চার দাঁতের গাভী আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
এটা কয় নম্বর বিয়ানের গাভী এটা? মানে এটা দ্বিতীয় বিয়ানের গাভী, এটা চার দাঁতের দ্বিতীয় বিয়ানের গাভী, মানে দুই দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
জি, চার দাঁত। জি, হ্যাঁ হ্যাঁ, প্রথম এটা দুধ পাচ্ছি দশটা বারোটা দুধ হচ্ছে।
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন আপনি? মানে এটা দশটা বারোটা দুধ পাচ্ছেন।
জি, দুই বেলা দিয়ে।
কোন দর্শক ভাই নিলে পরে দশ বারোটা গ্যারান্টি রাখবে, তারপর আইসে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে, দেখে শুনে নিতে পারবে। জি, এই গাভিটার দাম চাচ্ছে দেড়শো।
তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত? এটা তো এটার দাম চাচ্ছিলেন দেড় লক্ষ টাকা। এটা তো অনেক উঁচা গাভী একটি।
জি, হ্যাঁ, অনেক বড় গাভি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে যে সিরিয়াল যে কটা সেটা তো সব ডাবল বডির উঁচা উঁচা গাভী।
হ্যাঁ, সব হাই গরু এগুলা।
আচ্ছা, তো নয় নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, এগুলা ফিজিয়ান।
এটাও জাতে ফিজিয়ান।
হ্যাঁ, এটা ফিজিয়ান, অনেক বড় গাভি এটা।
এটা তো অনেক বড় গাভী, আর এটা উলানেও তো প্রচুর পরিমাণ জায়গা দেখতে পারছিলাম।
হ্যাঁ, প্রচুর দুধ দাঁত, এগুলা সব দুধের গরু।
আচ্ছা, তো এটা কয় দাঁতের গাভী আছে?
এটা সব চার দাঁত এগুলা।
এটা চার দাঁতের গাভী, মানে হচ্ছে দ্বিতীয় বিয়ানে আর কি বাচ্চা দিছে।
জি, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ,
আচ্ছা, তো এটা দুধ এখন কতটুকু গ্যারান্টি রাখবেন আপনি দর্শক ভাই নিলে?
এগুলা দুধ হবে এটা বারোটা।
মানে এটা বারোটা আপনি গ্যারান্টি রাখবেন, তারপরে মেয়ে যদি বেশি হয় সেটা কপাল
জি জি, হ্যাঁ, দুধ তারপরে কপাল, কারোর বাদ দুই কেজি হচ্ছে, কারোর বাদ যা বিশ কেজি হচ্ছে।
বিশ কেজি হচ্ছে। আচ্ছা, তো এই গাভীটির দাম যাচ্ছেন কত?
এই গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই গাভীটার দাম যাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, হ্যাঁ, অনেক।
গাভীটা তো অনেক উঁচা লম্বা গাভী, এটা তো আপনার কোনো খামারি দাম চাইলে তো তিন লক্ষ টাকার উপরে দাম চাইবে।
হ্যাঁ, তিন লক্ষ যাবে। এটা বাচ্চা নাই তো, এগুলো আড়া গরুর বেশি দাম চাই লাভ নাই।
আচ্ছা, আড়াই গরুর বেশি দাম চাইলে লাভ নাই। আচ্ছা, তো এই যে আমি তারপর দশ নম্বর যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটাও ফিজিয়ান গাভী।
হ্যাঁ, এটা ফিজিয়ান। জি,
মাশাআল্লাহ, গাভী তো অনেক উঁচা লম্বা গাভী এটা।
অনেক উঁচা গাভি।
এটা দাঁতে কয়টা আছে?
এটা তো চারটা।
এটাও চার দাঁতের গাভী।
জি,
তো এটা হচ্ছে তার দুই নম্বর বিয়ানের গাভী এটা। তো এটা দুধ আপনি কতটুকু গ্যারান্টি রাখবেন?
এটা দুধ হচ্ছে এগারোটা।
এটা দুধ আপনি এগারোটা গ্যারান্টি রাখবেন।
জি,
আচ্ছা, এটা উলানে তো প্রচুর পরিমাণ জায়গা, এগুলো উলান পালান সব ক্লিয়ার আছে তো?
হ্যাঁ, জায়গা সব ঠিক আছে, কোনো ই নাই, ভেজাল নাই।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই গাভীটির দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, সুযোগ আছে।
এরপরে দরদামের সুযোগ আছে। তো আমরা শেষ যে গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা তো অনেক উলানের, অনেক বড় উলানের একটি গাভী।
হুম, দেখেন অনেক হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হলেস্টিয়ান ফিজিয়ান, এটা অরিজিনাল হলেস্টিয়ান ফিজিয়ান তো।
জি, অরিজিনাল।
এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত,
এটা দাঁতে চারটা আছে। এটা উলানটা তো অনেক বড়, এটা দুধ আপনি কতটুকু পাচ্ছেন?
অনেক। এটা দুধ পাচ্ছে তেরোটা।
এটা দুধ পাচ্ছেন তেরোটা। নিলে কেউ কোন দর্শক বাজার নেয় তেরোটা গ্যারান্টি রাখবেন।
জি,
আমার তো মনে হয় এটা আপনার পঁচিশ লিটার দুধের গাভী আছে উলান এটা।
তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এই গাভীটির দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
না, পাগল সবাই সুযোগ আছে।
এরপরে দরদামের সুযোগ আছে। তো কাকা আপনি আমাদের অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো কোনো দর্শক ভাই নিতে হলে সংগ্রহ করবে কিভাবে?
জি, সঙ্গ করবে, আমার নাম্বার আছে, ইমো নাম্বার আছে আমার, zero one six zero eight একান্ন আঠারো উনসত্তর।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন আর দর্শক ভাইদের উদ্দেশ্যে। এটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় তো যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো আমাদের এই গাভীগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।